আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি আনিসুর রহমান। আপনারা দেখছেন স্ক্রিনে বেশ কিছু ছবি। তো এই ছবিগুলো কিন্তু রিয়েল না, এগুলো হচ্ছে AI দিয়ে তৈরি করা। তো আপনিও কিন্তু আপনার ছবি তৈরি করতে পারবেন খুবই সহজে। সেটা কিভাবে আমি দেখাই দিচ্ছি। প্রথমত আমার এখানে একটা প্রম্পট আছে, আমি এই প্রম্পটটা আমি আপনাদের কমেন্টে দিয়ে দেব। আমি এটা কপি করি, দেখেন কপি করার পর আমরা চলে যাব Gemini dot Google dot com. এটা আপনি মোবাইলেও করতে পারবেন এবং কম্পিউটার, ল্যাপটপ, যে কোনো ডিভাইস দিয়ে, স্মার্ট ডিভাইস দিয়ে আপনি করতে পারবেন। So Gemini dot Google dot com, অর্থাৎ আপনার একটা জিমেল অ্যাকাউন্ট হলেই হবে এবং এটা কিন্তু পেইড অ্যাকাউন্ট না। দেখেন আপগ্রেড টু লেখা, অর্থাৎ আমাকে আপগ্রেড করতে বলছে, কিন্তু আমি আপগ্রেড করব না। তো এখানে দেখেন ক্রিয়েট ইমেজ একটা অপশন পাবো, অথবা টুলসে ক্লিক করলেও আমরা ক্রিয়েট ইমেজ একটা অপশন পাবো এবং এখানে একটা ব্যানানার সাইন দেওয়া আছে, এটাকেই বলা হয় ন্যানো ব্যানানা। তো এবার আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এবার এই যে প্লাস বাটন আছে এখানে ক্লিক করব, আপলোড ফাইলস, এখানে ক্লিক করে আমি আমার একটা রেফারেন্স ইমেজ দিব, অর্থাৎ আপনার একটা রিয়েল ছবি আপনি এখানে দিবেন যেটাতে আপনার ফেসটা ক্লিয়ারলি দেখা যায়। ধরেন যে আমি এই ছবিটা আমি দিচ্ছি রেফারেন্স হিসাবে, এটা ক্লিয়ারলি আমার ফেস দেখা যায়। তো এই ছবিটাকে আমি এখানে ওপেন করে দিলাম। দেওয়ার পর এবার এই ডেসক্রাইবের ভিতরে আমি যে প্রম্পটটা কপি করলাম সেটা পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে কিন্তু দেখেন নিচে আমি দুইটা বিষয় লিখেছি, বডি স্ট্রাকচার মিডিয়াম ফ্যাট এবং এইজ থার্টি। আপনারা কিন্তু এই দুইটা জায়গা চাইলে চেঞ্জ করতে পারেন। অর্থাৎ আপনি যদি চান যে আপনার এইজ টোয়েন্টি প্লাস, তাহলে সেটা দিবেন। আপনার বডি হচ্ছে যে অনেক বেশি মোটা, তাহলে ফ্যাট দিবেন। আপনি যদি অনেক চিকন হয় তাহলে বডি স্ট্রাকচার নর্মাল, হ্যাঁ এরকম দিতে পারেন, বা কিছু তখন দিতে হবে না। আর এই জায়গায় দেখেন আমার ছোট্ট নাম আছে, অর্থাৎ আমি যে প্রম্পটটা দিচ্ছি সেই প্রম্পটে একটা টি শার্ট থাকবে, সেই শার্টের ভিতরে একটা ব্র্যান্ডের নাম লেখা থাকবে আনিসুর। তো এখানে আমি সেটাকে রান করে দেই এবং এই যে প্রম্পটটা কপি পেস্ট করে আপনি এখন বানাতে পারবেন বা আমি দিলাম, কিন্তু আপনি নিজে কীভাবে প্রম্পট তৈরি করতে পারেন সেটা নিয়ে কিন্তু আমি নেক্সট একটা ভিডিও দিব। অর্থাৎ আপনি যেমন এই প্রম্পটটা কপি করে পেস্ট করে ব্যবহার করবেন বা অন্যদের চেক থেকে প্রম্পট নিয়ে ব্যবহার করবেন, সেটা না করে যদি আপনার থেকে মানুষ প্রম্পট চেয়ে নিয়ে ব্যবহার করে, অর্থাৎ আপনি প্রম্পট তৈরি করে দেবেন, সেটা মানুষজন ব্যবহার করবে, সেটা হলে কেমন হয় সেটাই কিন্তু পরবর্তী পর্বে আমি দেখাবো। সো এখানে দেখেন আমি এই জিনিসটাকে ক্লোজ করে দিচ্ছি, আমার ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। যেখানে ক্লোজ করে দিচ্ছি, এই দেখেন ঠিক যেমনটা চেয়েছিলাম। দেখেন এই যে এখানে কিন্তু আনিসুর লেখা আছে, দেখতে পাচ্ছেন? পুরো আউটফিট ব্ল্যাক এবং এই যেখানে ঘড়ি আছে, অর্থাৎ এখানে কিন্তু ডেসক্রিপশন এগুলি লেখা ছিল। প্রম্পট অ্যাকচুয়ালি কি? প্রম্পট হচ্ছে এক ধরনের ডেসক্রিপশন, আপনি যা লিখবেন সেটাই আসবে। যেমন দেখেন এখানে ব্ল্যাক প্যান্ট, হোয়াইট স্নিকার, মানে হচ্ছে যে আমার জুতাগুলো সাদা হবে। তারপর হচ্ছে এখানে সানগ্লাস থাকবে, অ্যাপল ওয়াচ থাকবে, এই বিষয়গুলো এখানে মেনশন ছিল। সো দেখেন আমি আমার গেটআপের কিন্তু একটা ছবি এখানে পেয়ে গেলাম। এবার আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারি। তো পরবর্তীতে কে কে চান যে হ্যাঁ কিভাবে প্রম্পট তৈরি করে, অর্থাৎ আমি যে প্রম্পটটা আপনাদেরকে দিয়ে দিলাম এটা কপি পেস্ট করে ব্যবহার করবেন, সেটা না করে আপনি নিজে প্রম্পট কীভাবে বানাতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনার প্রয়োজন অনুযায়ী, আপনি যেমনটা চাচ্ছেন ঠিক তেমনভাবে যেন আপনি ছবি তৈরি করতে পারেন, সেই বিষয়টা নিয়ে কে কে ভিডিও চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের পর্ব এতটুকু, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।